গাইজ, এটা আমার নিউ ব্লগ শুরু করেছি। সে ব্লগের প্রথম আর ভালো চুকা ব্লগের প্রথমে বাড়া চুকা তুই ব্লগের প্রথমে আমি তোমাদের একটা কথা বলবো। আমার সেই স্কুলের 10,000 টাকা ঢুকিছে, এইটা তো আমার মা জানে না। আমি এখন মার বলবো একটা ফোন কিনবো, একটা প্রেম করবো, এখন তো করবো না, মার বলবো। আ খান কি ও মা, মা কই? ও মা, ও মা, 10,000 টাকা ঢুকিছে না, সে আমার যে মজা হচ্ছে মা, তোমার আমি কি বলবো।
কে?
ও মা, সে 10,000 টাকা ঢুকিছে না, ওই টাকা দিয়ে একটা ফোন কিনবো।
অত ফোন কিনতে হবে না।
আ বাবা, ও বা আব্বু, ও আব্বু, ওই পোঙাটা সরাও, একটু কথা বলবো। ও মা সরো, ভিডিও হচ্ছে, তুমি বাবার গার উপর পা সরাও।
না।
ও আব্বু, আব্বু পোঙাটা গামছা সরাও, ভিডিও করছি, বলো কিছু। আমি সে ফোন কিনেছি না, না ফোন কিনবো, 10,000 টাকা ঢুকিছে, সেটা বলো, কবে কিনবো ফোন? মা তো কিছু বলছে না।
তোর মার থেকে বসকে যা।
ওম বা আব্বা, ও আব্বা,
এতক্ষণ যে তোর শ্বশুর
আব্বা রে, একটা ফোন কিনে দে না রে।
তোর মারও বলবে।
ও মা,
সত্য।
মা এরম করছে কেন? মনে ফোন কিনে দেবে না দেখি। ও মা, মা, আ বাবা রে, ও মা, আমার কিন্তু লেগেছে মা। ও মা, আ আ আ, ও মা, ও ছেড়ে দে, ছেড়ে দে মা।
এবার শেষ করে দেবে।